সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো আমার খামারের কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি এবং সে সম্পর্কে, এবং মুরগিগুলো কিভাবে সুস্থ রাখি। আল্লাহ তাআলা সুস্থ রাখে, আমি জাস্ট শুধু পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে যত্ন করি, এটা আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার খামারের সমস্ত গোড়াগুলি ওঠানোর পরে চুন দিয়েছি। এই যে সাদা চুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুন্দর চুন দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সব পুরাটাই আমি চুন দিয়ে একেবারে লোড করে দিয়েছি। এর কারণ হচ্ছে যে মাসের মধ্যে দুই দিন অথবা 3 দিন এইভাবে যদি পরিষ্কার করি তাহলে এখানে কোনো রোগ জীবাণু থাকবে না। এরপরে চুনের পরে আমি স্প্রে করে দিয়েছি, এরপরে গুঁড়া দেবো ইনশাল্লাহ। তো দেখুন মুরগিগুলো বেড়াচ্ছে, অর্থাৎ চুনের পরিমাণ খুবই বেশি দিয়েছি যাতে করে একেবারে কোনো জীবাণু না থাকে। চুন একটা অত্যন্ত কার্যকরী জিনিস যেটার জীবাণুগুলি সব ধ্বংস করে দেয়। তো পুরা খামারের গোড়া আমি উঠিয়ে একদম কিছুই রাখি নাই, ঝাড় দিয়ে পরিষ্কার করে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সুন্দরভাবে চুন দিয়ে দিয়েছি। আর এভাবে করে আমার পুরা খামারটা আমি সপ্তাহে মাসের মধ্যে 2-3 বা দুইবার বা প্রতি মাসে এরকম একবার দুইবার করতেই হয়। এই যে দেখুন এবার গুঁড়া দিয়ে দিয়েছি। তো আপনারা দেখছেন যে চুনের উপরে গুঁড়া দিয়ে দিয়েছি, তার আগে আমি স্প্রে দিয়েছি, ওটা আর কি দেখানো হয় নাই। তো এভাবে যদি করা যায় যে চুনের উপরে গুঁড়া দিলে পুরা খামারটা আমার সুন্দরভাবে হয়ে গেল। যেহেতু এগুলো সৌখিন মুরগি, একটু এক্সট্রা বাড়তি আপনাকে যত্ন না করলে মুরগিগুলো কিছু ভাইরাসের মাধ্যমে এগুলা মারা যেতে পারে। তো এগুলো যেহেতু অনেক দামি জিনিস, আমি বাড়তি একটু কষ্ট হলেও এগুলো করার চেষ্টা করি। তো খামারি ভাই যারা আছেন তারা নিয়ে গিয়ে ছোট আকারে হোক বা বড় আকারে হোক এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করবেন। আর বাইরে থেকে যখন কোনো মানুষ আপনার খামারে প্রবেশ করবে অবশ্যই তাদেরকে স্প্রে করে জীবাণুনাশক দিয়ে তারপরে হয়তো প্রবেশ করাবেন। বা বাইরে থেকে মানুষ আসলে সহজে আপনারা অনেক সেফটির সাথে তাদের সাথে কথা বলবেন বা তাদেরকে আপনার মুরগিগুলো দেখাবেন। তো এটা করলে হয় কি আপনার ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। বা এটা সবার জন্যই বলছি যে যারাই মুরগি নেন না কেন, আপনার বাসাতে 2 পিস 3 পিসও যদি থাকে, বাইরের মানুষ আসলে তাদেরকে সহজেই একটু দূরে রাখবেন বা দূর থেকে দেখানোর চেষ্টা করবেন, কারণ ভাইরাস মানুষের হাতে পায়ের মাধ্যমে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা দেখে আশা করি অনেক উপকার হবে আপনাদের। পাশাপাশি আমরা এরকমভাবে কিভাবে পালন করি সব ভিডিও, নতুন ভিডিও দিয়ে থাকি। তো সেরকমই ভিডিও আজকে আপনাদের সামনে দেখিয়েছি আপনাদের দেখার জন্য বা শেখার জন্য। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে 14 পাই, আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে যে কোনো পরামর্শ অথবা যে কোনো বিষয় জানতে পারেন। তো সকলকে ধন্যবাদ এবং আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আবারও সালাম দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।